আমি যদি কিছু একটা চাই বা আমার যদি একটা ড্রেস কিনতে ইচ্ছা হয় বা আমার যদি একটা জুতা কিনতে ইচ্ছা হয়, আমার বাবার কাছে মার কাছে চাওয়া লাগতেছে।
চাওয়া লাগে।
ওই জায়গাটা থেকে আমার একটা মানে আঘাত আসছে যে না, আমার মনে হয় একটা নিজের কিছু ইনকাম করা দরকার। আমি যখন মানে কলেজে লেখাপড়া করছি, আমার একজন আহ, কি বলে এটাকে, আইডল আছে। তোমরা যেমন বলো না আইডল, যাদেরকে দেখলে মনে হয় যে জীবনে একটা কিছু করা দরকার, আমার আইডল হচ্ছে নারায়ণগঞ্জের লিটন ভাই, লিটন স্যার।
ওনার মতো হওয়া দরকার।
এখনো ওনার সাথে আমার কথা হয়, এখনো উনি পড়ান, দুই হাজার এখনো এখনো পড়ান।
এখনো পড়ান, মানে আপনার স্যার উনি এবং এখনো পড়ান।
এবং ওনার কাছে পড়ার সময় পড়ার সময় আমি উনি যখন পড়াইতো, এখন উনি লিটন ভাই পড়ান। লিটন ভাই যদি আমার এই ভিডিও দেখে থাকেন বা নারায়ণগঞ্জের কেউ যদি ওনাকে চিনেন, আমার প্রাণ ঢালা শ্রদ্ধা, আমার একমাত্র মোটিভেটর আমার জীবনে। ফিজিক্স পড়ায় উনি, কেমিস্ট্রি পড়ায় উনি, ম্যাথ করায়।
ওকে,
তো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইন্টারমিডিয়েটের একটা মানুষ পড়াইতে পারে, আমি তো ওনাকে না দেখলে বুঝতে পারতাম না।
খুব টাফ
তো উনি দেখলাম এরপরে কি ট্রিগার করলো আমার জীবনে, আমার এখন মনে পড়ছে, আমি জীবনে এটা বলি না। লিটন ভাই যখন আসতো, আমরা নারায়ণগঞ্জের রেল লাইনের একটা জায়গা আছে, রেল লাইনের বা রেল স্টেশন, এটার পাশে একটা ছোট্ট টুকরিতে আমরা পড়তাম। একটা রুমে হচ্ছে এক দুই তিন, তিনটা টেবিল, এগারো জন করে বসতো, তিন এগারো তেত্রিশ জনকে আমরা উনি পড়াইতো। এক একজনের বেতন ছিল এক হাজার টাকা ওই সময়।
ওই সময়।
তো আমি তেত্রিশ হাজার টাকা উনি ইনকাম করে প্রতি দেড় ঘন্টায়।
ওকে, এটা কি ট্রিগার করছিল ওই সময় আপনাকে?
আমি তখন মানে ট্রিগার করছিল কিনা আমি জানি না, মানে এই জিনিসগুলো আমার মনে তখন চলতেছিল। তো আমি যখন কলেজে ঢুকলাম, তোলারাম কলেজে আমি পড়তেছি, তখন জীবনে মনে হলো যে বাবার কাছ থেকে টাকা নিয়ে বা মায়ের কাছ থেকে টাকা নিয়ে, এই যে আমাদের তখন হচ্ছে ই চলতো, ওই যে বেবি ট্যাক্সি আছে না, বেবি ট্যাক্সি দিয়ে মানে চলা চলাফেরা করতাম, ইয়ে ট্রান্সপোর্ট ছিল।
চলাফেরা করা লাগতো, হ্যাঁ।
তো আমি মনে ভাবতাম যে আসলে আমি যদি কিছু একটা চাই বা আমার যদি একটা ড্রেস কিনতে ইচ্ছা হয় বা আমার যদি একটা জুতা কিনতে ইচ্ছা হয়, আমার বাবার কাছে মার কাছে চাওয়া লাগতেছে।
চাওয়া লাগে।
ওই জায়গাটা থেকে আমার একটা মানে আঘাত আসছে যে না, আমার মনে হয় একটা নিজের কিছু ইনকাম করা দরকার। আর ইনকামের একমাত্র রাস্তা আমার তখন মানে পড়ানোটা মনে হয় একটা সহজসাধ্য উপায়, কাউকে যদি পড়াই তাহলে টাকা পাওয়া যাবে।
টিচিং,
তো আমি যখন শুনতাম লিটন ভাইয়ের গল্প, উনি তখনকার সময়ে এই নারায়ণগঞ্জের সম্ভবত, আমি জানি না সত্য মিথ্যা, তখন আমি জানলাম যে উনি পাঁচতলা বিল্ডিং করছে এবং শুধু পড়ায়। তো আমি ভাবলাম যে এভাবে তো মানে পজিটিভলি ইনকাম করা যায়। তো এরপরে ট্রিগার করা শুরু করলো যে আমি পড়াইতে পারি। তো শুরু করলাম পড়ানো। এরপর একটা কোচিং এ পড়ানো, বোর্ডে পড়ানো থেকে স্টার্ট করে, যে বাচ্চাদেরকে আমি হচ্ছে white বোর্ডে, হোয়াইট বোর্ড না অ্যাকচুয়ালি তখন ব্ল্যাক Board, আমি ব্ল্যাক বোর্ডে পড়াইছি, চক ডাস্টার দিয়ে পড়াইছি।
white board, black board.
এই তখন যে জীবনে শুরু হয়ে গেল, ওই যে জার্নি কোনোদিন ব্রেক হয় না। এরপরে দুই হাজার পাঁচে।
কত সালে?